প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব একটি দায় বৃদ্ধি পেলে অপরদিকে একটি সম্পদ বৃদ্ধি পায়, এমন লেনদেন থেকে কিভাবে হিসাব সমীকরণের প্রভাব ফেলে সেটি দেখব। আমরা দেখতে পাচ্ছি ধারে বা বাকিতে অফিস সাপ্লাইজ ক্রয়। অফিস সাপ্লাইজ হচ্ছে একটি সম্পদ। সম্পদ ক্রয় করলে তখন ক্রয় নাম লেখা যাবে না। ক্রয়ের সাথে বা ক্রয়ের যে বাক্য আছে সেই বাক্যে বা সেই লেনদেনে যদি ধারে বা বাকি কথা উল্লেখ থাকে তাহলে প্রদেয় নাম সৃষ্টি হয়। আমরা লিখব অফিস সাপ্লাইজ হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। অফিস সাপ্লাইজ হচ্ছে সম্পদ, সম্পদ যদি ডেবিটে থাকে তাহলে বৃদ্ধি পায়, অর্থাৎ এ বৃদ্ধি পায়। প্রদেয় হচ্ছে দায়, দায় যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট হয় বা এল বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। আমরা লিখব এ অর্থাৎ সম্পদের কলামে অফিস সাপ্লাইজ ৫,০০০ টাকা আমরা ফাঁকা রাখবো। ফাঁকা রাখা অর্থই হচ্ছে বৃদ্ধি পাওয়া, এবং দায় যেহেতু বৃদ্ধি পেয়েছে আমরা এলের কলামে বা দায়ের কলামে ৫,০০০ টাকা লিখে এরকম ফাঁকা রাখবো। ফাঁকা রাখা অর্থই হচ্ছে বৃদ্ধি। আর যদি ব্র্যাকেট দিয়ে বা প্রথম বন্ধনী দিয়ে আটকিয়ে দেই তাহলে সেটি হ্রাস বোঝায়।